খাদ্য দপ্তরের উদ্যোগে ভোক্তাদের পিভিসি রেশন কার্ড প্রদানের উদ্যোগ নেওয়া হয়। রবিবার 61 নং সরকারি ন্যায্য মূল্যের দোকানের অধীন ভোক্তাদের মধ্যে পিভিসি রেশন কার্ড প্রদান করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। উল্লেখ্য, রাজ্যের 9.91 লক্ষ রেশন কার্ডের মধ্যে 4.87 লক্ষ পিভিসি রেশন কার্ড প্রথম পর্যায়ে বিতরণ করা হবে, বাকিগুলি পর্যায়ক্রমে প্রদান করা হবে। তারই অঙ্গ হিসেবে রবিবার মেয়র দীপক মজুমদার ভোক্তাদের হাতে পিভিসি রেশন কার্ড তুলে দেন। পরে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, রেশন ভোক্তাদের পিভিসি রেশন কার্ড প্রদান করা হচ্ছে। এই রেশন কার্ড নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
এই বিষয়টার বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে যে গণবন্টন ব্যবস্থা যাতে সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। গণবন্টন ব্যবস্থার মাধ্যমে মানুষের যে প্রয়োজনীয় আবশ্যিক জিনিসগুলি যাতে সুন্দর ভালোভাবে স্বচ্ছতার মাধ্যমে ওজনের মাত্রা সঠিক রেখে যাতে পৌঁছে দেওয়া যায়, বিভিন্ন পরিকল্পনা সরকার নিয়েছেন এবং এটা বাস্তব হয়েছে। এটা একটা অঙ্গ আমি বলবো, কারণ রেশন কার্ড যারা আমরা সবসময় ব্যবহার করি, আমাদের একটা অভিজ্ঞতা আছে রেশন কার্ড যারা আমি ব্যবহার করতাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.